গাইস, আজকে রমজানের শেষ ইফতারি, বিষয়টা একটু কষ্টেরও আবার আনন্দ আসতে ঈদেরও। আর গাইস, এই রমজানটা কার কেমন কেটেছে অবশ্যই জানাবেন কমেন্টে।
ইফতারি আয়োজনের জন্য প্রথমে চলে গেলাম তরমুজ কিনতে। বাজারের সবচেয়ে বড় তরমুজ দিয়ে আজকে শেষ ইফতারি হবে।
ওই কিরে আগুন, ওই কিরে, ওই কিরে।
পরে দেখলাম আগুন তো এখানে নয়, আগুন এখন আনারসে। দাম সত্তর টাকা কেজি, তাও আবার পচা হতে পারে। এদিকে তরমুজের ওজন হয়ে গেছে প্রায় আধমনেই, তাই ধরে নিয়ে গেলাম দুইজনেই। এরপর গুড় কিনলাম, খেজুর কিনলাম দেখে দেখে, আর রাজাপুরে এসে আপেল কিনলাম বেছে বেছে। আরও রয়েছে ছোলা বদিয়া মুড়ি, ওগুলোও নিতে হবে তাড়াতাড়ি। সবকিছু কেনা শেষে দাঁড়ালাম একটু রাস্তার পাশে।
Two thousand years later.
আসরের নামাজ শেষে আমাদের ইফতারি আয়োজন শুরু হয়ে গেছে। সবাই মিলে কাজ করলাম আপেল তরমুজ কেটে, এদিকে ছোলা আর বদিয়া রাখা হয়েছিল ঢেকে। অবশেষে পানি দেখে মনে শান্তি এলো। শরবত বানানোর জন্য এই পানি নিয়ে গেল। পাতিলের মধ্যে শরবত গুলাচ্ছিল, আমি পড়লাম বসে। পানি দেখে মনে হচ্ছিল এখনই মেরে দেয় ঢকঢক করে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এদিকে আবার প্যাকেট হচ্ছিল স্পেশাল ভাবে, কিছু বাড়িতে পাঠানো হবে। যারা নেই দেশে কাজ করে বিদেশে, তারাও কিছু টাকা পাঠিয়েছিল যার যা সামর্থ্য আছে। অবশেষে ইফতারি প্লেট করা শুরু, পাস করে দেওয়া হচ্ছিল একে একে। মিলে ঝুলে কাজ করছিলাম সবাই মনের সুখে। এখান থেকে তুলে দিচ্ছিল এক হাত থেকে আরেক হাতে। ওই প্লেটগুলো সাজাচ্ছিলাম আমি মেঝেতে বসে। ভেতরে অনেকে বসতে লাগলো, বাইরেও এক কাতার বসানো হলো। জগে করে শরবত দেওয়া হচ্ছিল কাপে, যে যার মতো কাজ করছিল, যার যেখানে যা লাগে। এই রোজায় এত পানি তৃষ্ণা আর ক্ষুধা লাগছিল, পারলাম না কাজ করতে, তাই আমরা সবাই বসে পড়লাম ইফতারি খেতে। এই ইফতারি আয়োজন করা হয়েছিল আটঘরা যুব উন্নয়ন সমবায় ক্লাবের সদস্যের উদ্যোগে। গাড়ির ইঞ্জিন ছাড়া যেমন গাড়ি চলে না, তেমনি যুবকদের ছাড়াও এ দেশ চলবে না। তাই আসুন সবাই যুবকদের হাতে হাত বাড়াই আর এই সমাজ ও দেশকে এগিয়ে নিয়ে যাই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।